আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওর মধ্যে 48টা সাবস্ক্রাইবার। একটুকু বেশি করে ভিউজ আসে নাই, 2000ও আসে নাই, 3000ও আসে নাই, বেশি আসেই না একদম। তবে এই ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও করি একবার নর্মাল ভিডিও করি, কি বলে আর অন্য অন্য ভিডিও করি, যেমন কি রোবলক্স, মাইনক্রাফট, ডিএনএলও করবো ভাবছি পরে। এখন আমার রোল খেতে ভালো লাগে। আর কি বলে পড়ে পড়ি 9 বছর 9 দিন কালে 1 বছর পেয়ে গেছি, ডিসেম্বর 21-এর জন্মাছি। আর কি বলে পড়ি পড়ে আর ইয়া কি বলে স্কুল মাঠে পড়ি, কি বলে বালিকা বিদ্যালয় প্রাথমিক। আর্মি হতে চাই নিজের দেশের লাগে। আর আমার হাইটও অনেক আছে, তবে আর আমার রেসেরও অনেক মন ওর সাথে সাথে বলে আর্মি রেসিংয়েরও হয়তো ট্রেনিং হয়, ঠিক আছে। আমার পড়াশোনায় অঙ্ক ভালো লাগে, অঙ্কয় আমি ফার্স্ট ক্লাস আসি। আর কি বলে আমাদের বিলে ঘর হচ্ছে, যখন আমি গেমিং করব বা কোনো নর্মাল নর্মাল ভিডিও বানাবো, তো একটু সাপোর্টও করতে হবে। আমার চ্যালেঞ্জের নাম আয়ুষ গেমার। আমার 48টা সাবস্ক্রাইবার।
কি?
48।
41 কি?
হ্যাঁ, 41 নয়, 48 সাবস্ক্রাইবার।
41টা কি? হ্যাঁ, 48 কি? আচ্ছা,
লাইক ওই 400-500 মতন হবে। হিন্দিতে বলে। I am Ayush YouTube challenge my subscribe please or like 1 billion subscriber, 2 million like. तो चलो देखते हैं आगे, ঠিক আছে। ভালোবাসি কিন্তু গান মুখস্থ না তো,
যেমন যে কোনো একটা গান।
যেমন তোমার না, যেমন তেমন কোনো গানই জানি না। আগে জানতাম কিন্তু এখন ভুলে গেছি।
এখন জানিস নি?
আগে জানতাম এখন জানি না, ওই গানটার নামও জানি না এখন।
জানোস কিন্তু আমি জানি।
কি গান
আমার রুমালটা পরে আরো ভালো হতো।
বল, কি গান
আমার বল পুরা গান বলতে হবে, স্টার্টিং থেকে লাস্ট পর্যন্ত নাকি?
আমি লাস্টে জানি, লাস্ট পর্যন্ত জানি।
বলো বলো।
মানে জন্য তোমার মাঝের গানগুলো হয় ওগুলো।
পুরাটাই বলতে পারছিস।
কি নাম?
দেখেই না।
হ্যাঁ?
দেখেই না, আমার নেট নাই।
আর তোর আছে?
আমার ফোনে এর মোবাইলে নেই।
হ্যাঁ?
এর মোবাইলে নেই। আর এই মোবাইলে ঘাটতে আছে।
আর তুই গান করিস? তুই করিস?
কিন্তু আমি তো করতে পারি গেলাম।
কি গান? কই শুনতে পেলাম না।
জোর জোর বলবি, জোর জোর।
জোর জোর বল।
এটা জোর জোর, যেমন না ইয়া ভাই না উঠে নাকি?
হ্যাঁ।
খোকা তুই।
আর তারপর ড্রোনের সেই আওয়াজটা দিয়ে দিবি, ঠিক আছে?
আর জানি।
আর জানি।
আর তুই বড় হয়ে কি হবি?
দিদিমণি।
আমি আর্মি।
হ্যাঁ?
আর্মি।
আমি পুলিশ হব। আমিও পুলিশ।
তুইও পুলিশ হবি? তুই?
আমিও পুলিশ হব।
আমি আর্মি।
আমিও ভেবে রেখেছি যে আমিও আর্মি হব।
আমি আর্মি।
এত টাকা পেয়েছি, আমি সব কিনে খাবো।
কি খাবে?
চকলেট।
আর?
কুরকুরি।
আর তুমি?
আমি গরিবদেরকে দিয়ে দেবো।
বাহ।
আমি সত্যি।
কি তুমি কি করবে বলো, পুরাটা বলো।
আমি গরিবদেরকে দিয়ে দেবো।
কি দিবে?
আমি দেবো, আমি যতগুলা কিনবো ওকে ততগুলাই দিব।
দেখতে পাচ্ছ, ভালো এখন জামা না?
আমি যতগুলা কিনবো ততগুলাই দিব।
কোথায় কি করলে কি পাবে?
কুরকুরি, চকলেট।
বাবা রে।
আর তুই কি করবি?
আমি বিস্কুট।
আমি যত টাকা পাবো গরিবের মধ্যে
আমি যত টাকা পাবো ততগুলো সব টাকা গরিবের।
সব টাকা
বাহ, আমার দেখে দেখে সবগুলো দিচ্ছে।
আমরা হাফ দেবো আর আমরা হাফ নেবো।
না।
হাফ হাফ করে, 50-50 করে। তাহলে আমাদের যদি রোজগার হয়ে যায়, সব যদি গরিবকে দিয়ে দিই, তাহলে আমাদের কি ভালো?
না, না, যদি দেখো পাই, হ্যাঁ, তবে লোককে দিলে আমাদেরও ভালো আর ওদেরও ভালো।
সব দিন কেন?
কেন কি গরিবদের কোনো টাকা পায় না, ওদেরকে ভিক্ষা চাইতে হয়, ওই 10 টাকা 20 টাকা অবধি পর্যন্ত পায়।
কিন্তু খারাপ লোকগুলা ভিক্ষা দেয়নি। খারাপ।
সবাইকার লাখ ভালো হয় না, তবে আমার সঙ্গে আমরা তো পাবো টাকা কাজ করে করে, কিন্তু গরিবরা পাবে না অত। কি বলছি না বল,
কিন্তু আমি গরিবকে নতুন জামা দিব আর আমার ঘরেও থাকতে দেবো।
ঘর বানা দিব একটা বাড়ি বাংলা। তোকে দিব।
আমি আমার ঘরে থাকব।
আমরা যা বলার সব বলেই দিয়েছি।
আমার
এরা খাবারে এরা নিজেদের পেট ভরানো লাগে ভাবে, আর আমি লোকের সাহায্য করা লাগে ভাবি। আমার
কি পড়েছ?
আমি যোগ করি, আমি জানি না।
কোথাও হয় বল, <laughs>
তাহলে যোগ জানাচ্ছে।
আমি অঙ্ক পারি ভালো।
তাহলে বল, 99 plus 0 is equal to কত?
99 plus 0, 99।
প্লাস 0।